জি, প্রশ্নটা হচ্ছে যে আমরা তো মুসলিম, তাই না? আমরা কুরআন শরীফ এটাও মানি, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুসরণ করি, কিন্তু এখানে আমরা মুসলমানদের এত মানে <clears throat> কি বলে এটা, বিভক্ত কেন দলের?
জি জি ভাই, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমি প্রশ্ন নিয়ে মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে যাব। একই রকমের প্রশ্ন আরেকজন বোন করেছেন যে বিভিন্ন ধরনের যে দল এবং মতভেদের কথা হাদিসে উল্লেখ আছে, সেটারও ব্যাখ্যা কি? তো আমি আপনার কাছে দুইটা প্রশ্নই রাখতে চাই।
দুটো উত্তর হচ্ছে, শেষ যুগের লক্ষণ প্রকাশিত হয়েছে। ভবিষ্যৎবাণী ছিল যে ভাগ হবে, এত ভাগে বিভক্ত হবে মুসলমানরা, আর সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হওয়া অবশ্যম্ভাবী ছিল, তাই পূর্ণ হয়েছে। এটা হলো একটা উত্তর। আর এই যে ভাই প্রশ্ন করলেন আমাদেরকে যে আমরা তো কুরআন মানি, শেষ নবীকে মানি এবং যা যা শিক্ষা আছে সবই মানি, তাহলে এত বিভক্তি কিসের? একদম সঠিক প্রশ্ন করেছেন আপনি। কোর্স ঠিক আছে, যে কোর্স নির্ধারিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে সেটা আপনাদের সামনে রাখা আছে, শিক্ষক ঠিক নাই, এটা যে পড়াবে সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি নাই। তোতা পাখি দিয়ে যদি আপনি কুরআন মুখস্থ করেন, হয়তো আপনি বাহ্যিক কোরআনের শব্দ উচ্চারণ করতে পারবেন, কিন্তু এটার পেছনে যে মর্মবাণী আছে, এটার পেছনে যে গভীর তত্ত্ব এবং রহস্য নিহিত আছে, যে আধ্যাত্মিকতা আছে, যে জীবনের সুধা লুকায়িত আছে, সেটা কখনো আপনি পান করতে পারবেন না, সেটা কখনো আপনি উপলব্ধি করতে পারবেন না। দয়া করে এই কথা ভালো করে মনে রাখবেন। আল্লাহ তাআলা ঘোষণা করেছিলেন কুরআন অবতীর্ণ করা, তাকে নিরাপত্তা প্রদান করা, বাহ্যিক অক্ষরগুলোকে সংরক্ষণ করা সব আমার দায়িত্ব। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাড়াহুড়া করো না, আমি তোমাকে শেখাবো এবং আমি এটা নিরাপত্তা বিধান করব, সংরক্ষণের দায়িত্ব আমার। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এবং এটার ব্যাখ্যা বিশ্লেষণ জানানো এবং শেখানো সেটাও আমারই দায়িত্ব। আর শেষ যুগে যখন সারা বিশ্ব এক বসতির মতো হয়ে যাবে, তখন বিশ্বনবীকে একত্র করা, বিশ্বনবীর শিক্ষার অধীনে সমস্ত জগৎকে একত্র করার জন্য ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। তিনি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার আলোকে যে ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনের প্রদান করবেন, যে ব্যাখ্যা এবং বিশ্লেষণ সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থাপন করবেন, যে ব্যাখ্যা এবং বিশ্লেষণ সহিহ হাদিসের উপস্থাপন করবেন, সেটাই হবে সঠিক ইসলাম। হাকামান আদালান হবেন আগমনকারী মহাপুরুষ। কার বাণী? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। ওই যে বিভক্তির কথা বললেন, ওটার কারণ হচ্ছে এক হুজুরে একভাবে পড়েছেন, উনি একভাবে বুঝিয়েছেন, আরেক হুজুরে আরেকভাবে বুঝেছেন, উনি তার মতো করে বুঝিয়েছেন, আরেক হুজুর তার দল বানিয়েছেন, তার মতবাদ প্রকাশ করার জন্য আরেক হুজুর আরেকভাবে বলেছেন। আমাদেরকে দেখেন, আমরা এক খলিফার অধীনে, এক খলিফা যা বলবেন, আমরা যতই বুদ্ধিমান হই আর যতই অকেজো হই, খলিফা যা বলেছেন সেটাই হলো আমাদের বক্তব্য, মানতে হবে। হাকামান আদালানের প্রতিষ্ঠিত খেলাফত, এটাই ইসলামকে ঐক্যবদ্ধ রাখার, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার পথ। এই জন্যই বলা হয়েছিল ফাইজা রাআয়তুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাব্বান আলা সালজে ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদিয়্যু। যখন তোমরা ইমাম মাহদী আলাইহিস সালামের সন্ধান পাবে তখন তার হাতে গিয়ে নিজেকে সমর্পণ করবে, বয়াত করবে। কেন? তিনি আল্লাহর খলিফা এবং আল মাহদী, হিদায়তপ্রাপ্ত আল্লাহর কাছ থেকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ না মানার কারণে এত দল উপদলে আমরা আজ বিভক্ত। এখনও ঠিক করতে পারছি না যে শিয়াদের সপক্ষে একটা ভালো করে বিবৃতি দিব কি না, কেননা ইরানিরা তো আবার শিয়া। এখনও ঠিক করতে পারছি না যে আমাদের যুদ্ধের অবস্থান কি হবে। এখনও উমরাকারীদেরকে বলছি এই গাজাতে যা কিছু হচ্ছে এটা নিয়ে কোনো আলোচনা চলবে না, হজ করো উমরা করো, কিন্তু এ ব্যাপারে নীরব থাকবে। আপনারা বুঝেন না মুসলমানদের মধ্যে কত বিভক্তি হয়েছে? এত যে জিহাদের মৌলানারা বাংলাদেশে ঘুরপাক খায়, কাদিয়ানি নিধন করো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এখন ওনাদের জিহাদের বাণী কোথায় ভাই সাহেব? এখন কেন গাজাতে গিয়ে তারা মুসলমানদেরকে রক্ষা করার জন্য কাজ করছেন না? Why not? কেন সেখানে Ahmadiyya মুসলমানদের ত্রাণ শিবির প্রতিষ্ঠিত করতে হয়? কেন সেখানে পানি সরবরাহ করে Ahmadiyya জামাতের পক্ষ থেকে লাগানো সোলার সিস্টেমের পানির মেশিন এবং ট্যাঙ্কিগুলো? কেন সেখানে খাদ্য সরবরাহ করে Ahmadiyya জামাতের ত্রাণের ব্যবস্থাপনার অধীনে একটি বিরাট দল? কেন সেখানে শহীদের পর শহীদ হচ্ছেন Ahmadiyya জামাতের সদস্যরা? এখন আপনাদের জেহাদের চেতনা কই? কেন ওটা মুখের বুলি সর্বস্ব কথাবার্তা, কাজের কাজ তো কিছুই নাই, শুধুমাত্র কাফের কাফের ফতোয়া দেওয়ার কারখানা বানানো হয়েছে। দয়া করে আমাদের দিকে তাকান, খেলাফতের দিকে তাকান এবং দেখেন একটি জামাত, ছোট্ট একটি জামাত, আল্লাহ তাআলা তাদেরকে কি সৌভাগ্য দিচ্ছেন। আর ঐক্যবদ্ধ হওয়ার পথ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন, সেটা মান্য করলেই সমস্ত সমস্যা চুকে যায়, কিন্তু সেটাকে অতিক্রম করা বিরাট ব্যাপার। একটু আগে এক ভাই সাহেব বলছিলেন বহস করেন না কেন? ভাই বহস তো আমরা করছি, আমরা তো সত্য উদ্ঘাটন করছি। বাহাসা মানে কি? মাটি খুঁড়ে ভিতর থেকে খনিজ পদার্থ বের করা, গর্ত করে মণিমাণিক্য উদ্ধার করা। কি করছি আমরা? আপনাদের সামনে সত্য উন্মোচন করছি। যদি জাতীয় পর্যায়ে কোনো অনুষ্ঠান নাও করতে পারেন, আমরা যে সমস্ত দলিল প্রমাণ ডিজিটাইজড করে টেলিভিশনের পর্দায় দেখাচ্ছি সেটা কি যাচাই করতে পারেন না ভাই সাহেব? এই যে আমি একটা স্টিল শট নিয়ে আসছি, হুজুর দেখেন তো এই হাদিসটা ঠিক আছে কিনা। এরা যে বলল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন ঈসা আগমনকারী নবীউল্লাহ হবেন, এটা কি ঠিক দেখিয়েছেন মুসলিম শরীফের হাদিসটা? তাহলে খাতমে নবুয়তের আন্দোলন করেন কেন?
কেন আপনারা উঠে দেখান না যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পীরের হাতে বয়াত করতে পারলেন বলেন নাই, ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে বয়াত করতে বলেছেন? এই হাদিসটা যা তারা দেখাচ্ছে এটা কি সঠিক? তিনি খলিফাতুল্লাহ হবেন, এটা কি সঠিক? যদি সঠিক হয় তাহলে আন্দোলন করেন কেন আহমদীদের বিরুদ্ধে? এখন গিয়ে কেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেন না দৈহিকভাবে? এই জন্য করেন না যে আপনারা খুব ভালো করে জানেন যে এটা আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য স্লোগান সর্বস্ব একটা কার্যক্রম। রোহিঙ্গাদেরকে যখন আপনাদের উদ্বাস্তু বানিয়ে বাংলাদেশের মাটিতে ঠেলে দিয়েছিল, তখন বর্তমান সরকার প্রধান তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। রোহিঙ্গাদের অত্যাচার অনাচারের বিরুদ্ধে আপনারা যতগুলো আন্দোলন করেছেন সব ঢাকা ভিত্তিক, একটাও মিয়ানমারের দিকে আপনারা অভিযান চালান নাই। কেন ভাই সাহেব? এতদিন যে জেহাদ জেহাদ করলেন, এখন জেহাদ গেল কোথায় আপনাদের? এই জন্য আমি কথাগুলো বলতে বাধ্য হলাম যে বাংলাদেশের মুসলমান খুব সরলমনা ধর্মপ্রাণ মানুষ, তাদেরকে বোকা বানিয়ে রেখেছে মোল্লার দল। দয়া করেন এবং খাঁটি ইসলাম চর্চা করেন, যে ইসলাম কোরআন শরীফে নিহিত, যে ইসলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীতে নিহিত, যে ইসলাম সহি হাদিস শরীফের মাঝে নিহিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন।